আমি আজকে আমার এই ফ্যামিলির তিনজন মার্ডারের বিষয়ে আমি আজকে এনে হাজির হয়েছি মানববন্ধন করার জন্য। আমাদের এই এলাকাবাসী, গ্রামবাসী সকলে আসছে। আজকে দেখেন পাঁচই আগস্টে এই দেশের সকল সন্ত্রাস মুক্ত হয়ে গেছে, হ্যাঁ, দেশের সকল কিছু নির্মম হয়ে গেছে। এবং পাঁচই আগস্টের পরে আমাদের এই চেয়ারম্যান এই এলাকায় এসে এই সন্ত্রাসের রাজত্ব শুরু করে দিয়েছে। সন্ত্রাসের রাজত্ব করে দিয়ে আমাদেরকে এই উপদেষ্টা তাকে ওনাকে অর্ডার দিয়েছে, ওনা আমাদেরকে এইভাবে নির্মমভাবে হত্যা করার জন্য। আজকে এই মাটিতে এই তিনটা লোককে আমাদেরকে হত্যা করেছে। আগের দিন মিটিং করে পরের দিন সকালবেলায় তারা এই এই খুন মার্ডারটা করেছে। এটা তাদের উপদেষ্টার সাথে, তারা নাকি উপদেষ্টার সাথে কথাবার্তা বলে আসছে আমাদেরকে মেরে ফেলার জন্য। তারা এই গ্রামে বসে একটা মিটিং করে, তারা বেশি লোক না, বিশ পঁচিশ জন লোক, তারা বসে একটা মিটিং করে পরের দিন সকালবেলা তারা লোক সংখ্যা নিয়ে এসে আমাদেরকে এই খুন মার্ডারটা করেছে। হ্যাঁ, আমি এদেরকে এদের বিচার চাই এবং এদের ফাঁসি চাই। এরা যেন এর মধ্যে নির্মমভাবে আমাদের এই লোকটি হত্যা করছে। আমরা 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 কি বলবো নিজের সামনে, আমাদের মধ্যে ভাষা নেই। হ্যাঁ, আমরা আজকে মানববন্ধন করেছি। আজকে এই এলাকাবাসী সকলেই চায় এদের ফাঁসি, এদের দ্রুত আইনের হাতে নেওয়া হোক এবং প্রশাসনের লোক তাদেরকে ধরছে না, এদেরকে যেন আসামিরা এলাকায় ঘোরাফেরা করছে, এদেরকে যেন ধরার জন্য আমি প্রশাসনের কাছে আবেদন জানাই এবং দেশবাসীর কাছে আমি আকুল আবেদন জানাই যে আমাদের এই এই ট্রিপল মার্ডারের বিচার দ্রুত গতিতে যেন। পাঁচই আগস্টের পর শিমুল চেয়ারম্যান এলাকা ছেড়ে চলে যায়, পুনরায় সে আবার এসে তার চেয়ার এসে বসে বসে এসে অবশ্যই তার বড় ধরনের ক্ষমতা, হ্যাঁ, তার উপদেষ্টার ই আছে, বলছে বিশটা মামলা হইলো নাকি সে নাকি শেষ করে ফেলবে, উপদেষ্টা নাকি এরকম অর্ডার দিচ্ছে এর কাছে। কিন্তু সে এরকম ভাবে বিবৃতি দিয়েছে। আগের দিন একটা মিটিং করে, হ্যাঁ, আমাদেরকে একটা মোবাইল চুরির ঘটনা নিয়ে, হ্যাঁ, আগের দিনে এই একটা প্রিপারেশন করেছিল। এরা আমাদেরকে সকালবেলা সকাল সাতটা বাজে সাড়ে সাতটা বাজে থেকে আরম্ভ করছে। হ্যাঁ, আমার ছেলে এবং মেয়ে, হ্যাঁ, আমার ওয়াইফ, হ্যাঁ, এদেরকে মানে নির্মমভাবে হত্যা করেছে। আমরা আজকে এই মানববন্ধন প্রত্যেকটা লোকের আমরা ফাঁসি চাই এবং এদের বিচার এতদিনের জন্য আনা হয় এবং আসামিদেরকে প্রশাসনিক লোক ধরতেছে না, এদেরকে ধরার জন্য আকুলভাবে আবেদন প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে আমার আবেদন যেন এই এই খুনের বিচার এই নজদিক যেন হয় এবং এদের ফাঁসি যেন হয়।
হইছে মার্ডার আমার নিজস্ব লোক, ওদের যারা আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করা এবং তাদের ফাঁসি চাই।
এখানে তিন তারিখে তারা দুই তারিখে রাত্রে প্ল্যান করে প্ল্যান করে মাইকে ডিক্লার দেয়, মিটিং করে, গোপন মিটিং করে সকালবেলা ভোরে তাদেরকে আক্রমণ করা হয় সকালবেলা, ঠিক আছে। এগুলা সবে আওয়ামী লীগপন্থী। এখানে উপদেষ্টা আসিফের বাবা এখানে জড়িত, এখানে আসামিগুলা বলছে আর মারছে, ঠিক আছে। আমি এদেরকে সুষ্ঠু বিচার চাই সবার কাছে। এরা কেন এখনো আসামিগুলা ধরা হচ্ছে না? এক থেকে পাঁচ পর্যন্ত মেন আসামিগুলা এখানে, যেমন শিমুল চেয়ারম্যান, আনু মেম্বার, বাসির, শরীফ, রানা, আবু বক্কর, এগুলাকে এখনো ধরা হচ্ছে না। এখন এক মাস ছয় দিন আজকে পের হলো, এখনো ধরা হচ্ছে না। আমি বলতে চাচ্ছি যে আমাদের ইউনিয়নের উপদেষ্টা আসিফ এর বাবা জড়িত আছে, না হয়তো এখনো তাদের যদি চায়, এখনো তারা এখনো আসামিগুলা ধরতেছে না কেন? আমি এদেরকে সুষ্ঠু বিচার চাই, প্রশাসনের মাধ্যমে এদেরকে যেন বিচার বিচার হয়। আমি এদেরকে ফাঁসি চাই।